আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে অথেন্টিক ডুবাইস এর খুবই বড় ঘের থ্রি লেয়ারের একটি কোটি বোরকা আমার হাতে রয়েছে খুবই চমৎকার একটি বডি দুবাই মেক করেছি আমরা ফ্রি এটা শুধু কোটির ঘের কোয়ান্টি আশা করি দেখি বুঝতে পারছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এখানে আমরা ইউজ করেছি হুররাম স্লিপস দেখতে পাচ্ছেন কতটা ঢোলা একটি স্লিপস এবং এই স্লিপস এর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আমরা রেখেছি অথেন্টিক লেস যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা এই হুরাম স্লিপটা পেয়ে যাবেন কতটা বড় এবং একটি পাবেন এবং এই কোটি আর এখানে স্ল্যাব বাটন দেওয়া রয়েছে আপনার এটাকে ওপেন করতে পারবেন যে কোনো ড্রেস লেহেঙ্গা বা হচ্ছে আপনারা শাড়ির সাথে এটাকে ওয়ার করতে পারবেন আর এটার ইনার হিসেবে আমরা দিয়েছি সেম দুবাই চি এর সলিড একটি ইনার দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর ফুল স্লিপ সহাতে আপনার চলে রাফ ইউজ করতে পারবেন বেল্ট রয়েছে বডি ফিটিং এর জন্য এবং এখানে কি বাটন রয়েছে এটার সাইজ হবে এবং সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ণা হিসাব রেগে দিচ্ছি অর্ণা হিজাবের মেজারমেন্ট ওরণ্না হিজাবের একটি পাশেও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই তিনটা লেয়ার মিলিয়ে হচ্ছে আপনার সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায় এই সেটা আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি এবং এখানে যে আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা অথেন্টিক দুবাইলেস হেভি কোয়ান্টিটিতে লেস তার পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘিরে গ্রাউন্ড এবং হচ্ছে এটার উপরে গর্জিয়াস এই কোটি তার সাথে হিসাব থ্রি পার্টে হেভি একটি ফেব্রিক্সের কোয়ান্টিটি আমরা ইউজ করেছি সব মিলিয়ে হচ্ছে এটার প্রাইসটা মাত্র দুই টাকা এটার ফেব্রিক্স কোয়ালিটি বা আপনার এখানে যেই লেসের কোয়ালিটি রয়েছে অথেন্টিক দুবাই লেস কিনা সেগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন এটার গুণগত মান যাচাই করে অথবা আপনারা কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ভাবেই এই প্রোডাক্টটাও পেয়ে যেন তিনটা সাইজে সাইজগুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা প্রোডাক্ট প্রোডাক্টটা পাবেন সি পার্টের একটি সেট আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পার্চেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো এর অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ পার্পেল বা কলিচা কালারটা সেম ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা সেম প্রোডাক্টে আমাদের কাছ থেকে অনলাইনে ঘরে বসেই অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিং খুবই ইজি আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করে নেবেন দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার এটা হচ্ছে গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু খুবই বড় ঘের হবে এটার কোটিতে ভিতরে সলিড একটি ইনার হবে প্লাস হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজ এ আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা হুরাম স্লিপস ইউজ করেছি আর স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে আপনার পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস দেখতে পাচ্ছেন হিসাব সব প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায় দেখে দিচ্ছি আরো একটি গর্জিয়াস কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি কতটা বিশাল দেখতে পাচ্ছেন আর এটার কোটিটাকে আপনার চাইলে ওপেন করতে পারবেন এবং এখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে কোটির ফ্রন্ট সাইড এবং এটা স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন হুরাম স্লিপস খুবই ঢোলা একটি স্লিপ প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র দুই হাজার আটশো টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এরপর আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ